হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my new video. নিজের একটা সংসার না থাকলে বুঝতেই পারতাম না কোরবানিতে যে এত বেশি কাজ হয়। তো দেখতেই পারতেছেন আমার সারা ঘর রুটিময় হয়ে গেছে। এদিকে আমি হাত দিচ্ছি রুটি আর পরোটা। আমার সারা কিচেন আজকে অনেক বেশি এলোমেলো হয়ে আছে। কিচেনের অবস্থা এত বেশি বাজে হয়ে গেছে যে এগুলো ক্লিন করতে আমার অনেক বেশি কষ্ট হয়েছিল। আজকে সারাদিন ভিডিও করার মতো আমি কোনো সময়ই পাইনি, কারণ সারাদিন এত বেশি কাজ ছিল। কাজ করতে করতে আমি অনেক বেশি টায়ার্ড হয়ে গেছিলাম এবং আমার তো পা ব্যথা শুরু হয়ে গেছিলো এবং খারাপ লাগা শুরু হয়ে গেছিলো। এদিকে আমি মাংস রান্না করার জন্য সব কিছু রেডি করে নিচ্ছিলাম। আর এই মাংসগুলো আমার হাজব্যান্ড খুব ভালো করে ধুই দিছিল। এখানে অনেকগুলো মাংস, এগুলো আমি আসলে ধুতে পারতেছিলাম না। প্রতিবার মাংস রান্না করার সময় আমার হাজব্যান্ড আমাকে অনেক বেশি হেল্প করে। আর যেহেতু ওকে নিচে ডাকতেছিল যে বাকি মাংসগুলো নিয়ে আসার জন্য, তার কারণে ওর থেকে ওখানে চলে যেতে হয়েছে। তো সবগুলো কাজ আমার একাই করতে হয়েছিল। আসলে আমার জন্য অনেক বেশি প্রেশার হয়ে গেছিলো, যেহেতু আমি এত বেশি কাজ একা একা করতে পারি না। দেখতেই পারতেছেন আমি এখানে মাংসের মধ্যে যা যা প্রয়োজনীয় জিনিসপত্র লাগবে সবগুলো একে একে করে দিয়ে দিয়েছি। তারপরেও আমি আপনাদেরকে বলতেছি আমি এখানে কি কি দিয়েছি। এখানে আমি পেঁয়াজ, রসুন, আদা বাটা দিয়েছিলাম, জিরা বাটা দিয়েছি। পর রাঁধুনির যে মাংসের মশলাগুলো আছে ওই রাঁধুনির এক প্যাকেট মাংসের মশলা আমি দিয়ে দিয়েছিলাম এখানে। এরপর হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া এবং ধনিয়া গুঁড়া দিয়েছিলাম। আমি এখানে অনেকগুলো মশলা মিক্স করে একটা মাংসের মশলা রেডি করেছিলাম, মেজবানি মাংসের মশলা, ওটাও আমি দিয়ে দিয়েছিলাম এখানে। প্রথমবার এই মেজবানি মাংসের মশলাটা রেডি করেছিলাম আর আমি বুঝতে পারিনি যে এটা দেওয়ার পর মাংসের স্বাদ এতটা বেড়ে যাবে। এরপর পরিমাণ মতো লবণ দিয়ে এখানে আমি এলাচ গুঁড়া, লবঙ্গ, কালো গোলমরিচ, সাদা গোলমরিচ, দারুচিনি এবং তেজপাতা সবগুলো একে একে দিয়েছিলাম। দেখতে পারবেন আপনারা, আমি একে একে এখানে প্রত্যেকটা জিনিস দিয়ে দিয়েছি। আসলে আমি এত তাড়াহুড়া করে ভিডিও করেছিলাম, এখানে আসলে সব কিছু দেখানো সম্ভব হয়নি। আমার যখন বিয়ে হয়েছিল তখন আমি আসলে এভাবে করে রান্না করতে পারতাম না। আমি আমার হাজব্যান্ড থেকেই রান্নাটা শিখেছিলাম। আমার বিয়ের আগে আমার আম্মুই সবগুলা কাজ করতো। আসলে আমি কখনো ফিরেও দেখিনি যে আম্মু কিভাবে কাজ করতেছে। এখন বুঝতে পারতেছি যে আমার আম্মু আসলে কতটা কষ্ট করেছিল। বিয়ের প্রথম 1 বছর 2 বছর আমি কখনোই মাংস রান্না করিনি। আসলে আমি তখন মাংস রান্না করার মতো সাহস পেতাম না। এরপর আমি দেখতে দেখতে শিখে গিয়েছিলাম আসলে মাংস কিভাবে রান্না করতে হয়। এরপর আমি হাত দিয়ে ভালোভাবে মাংসের সাথে মশলা সবগুলো মিক্স করে দিয়েছিলাম। আর দেখতেই পারতেছেন মশলাগুলো কিভাবে ভালো করে মিক্স হয়ে গেছে। মাংসের সাথে ভালোভাবে মশলাগুলো মিক্স করার পর আমি চুলার মধ্যে মাংসগুলো তুলে দিয়েছিলাম। এরপর আমি আসলে এখানে একটা ভুল করে ফেলেছিলাম। আমি মাংসটা দেওয়ার পরে আমার মনে পড়ছিল যে পেঁয়াজ আর টমেটোগুলো আমি এখানে দিই নাই। এরপর পেঁয়াজ এবং টমেটোটা দিয়ে আমি ভালোভাবে নেড়েচেড়ে মিক্স করে দিয়েছিলাম। আর দেখতেই পারতেছেন মাংসগুলো এখানে সিদ্ধ হচ্ছে।
জানি যে এখানে আমার অনেক আপু এবং ভাইয়ারা আমার থেকে অনেক বেশি ভালো রান্না করতে পারে, তারপরও আমি যতটুকু জানি আমি ততটুকুই আপনাদের সাথে শেয়ার করতেছি। এই তো আমার মাংস রান্না করা শেষ হয়ে গেছে। এখানে আমি আমের আচার রেডি করতেছিলাম। আসলে মাংসের সাথে আমের আচারটা খেতে অনেক বেশি ভালো লাগে। যদিও আমার হাতে আচার তেমন একটা ভালো হয় না, কিন্তু আজকের আচারটা দেখি খেতে মজা হয়েছিল, তো সেজন্য আমি আম্মুর জন্য এখান থেকে কিছুটা আচার তুলে রেখেছি। কোরবানির মাংসের সাথে আম্মু খেতে অনেক বেশি পছন্দ করবে। তো আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।